কারিন জিন মানুষের এক অদৃশ্য সহচর, যাকে সহচরী জিনও বলা হয়। এই কারিন জিন জিনদের মধ্যে অন্যতম একটা জিন, যেটা প্রত্যেকটা মানুষের সাথেই একটি করে থাকে। চিন্তা করা যায়? একবার ভাবুন তো, ভাবলেই কেমন জানি গা শিউরে ওঠে। প্রতিনিয়ত আপনার সাথে থাকছে, ঠিক যেমন প্রকাশ্য শত্রু শয়তানের মতো আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, ভুল পথে নিয়ে যাচ্ছে। কিছু কিছু কিতাবে আছে, কারিন জিন মৃত্যুর পরেও মানুষের সাথে থাকে। যারা কালো জাদু করে, তারা এই কারিন জিনের মাধ্যমেই মৃতদেরকে বশ করে এবং কারিন জিন দ্বারাই ক্ষতি করে। আল্লাহ তাআলা আমাদের ওই সকল দুষ্ট প্রাণীদের থেকে হেফাজত করুন। ধন্যবাদ সবাইকে। BLACK OFFICIAL Sarwar Jahan.